আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের বিল কাউন্টার বর্তমান বাজারে অন্যতম money count machine, bill counter আসলে অন্যতম। তো আসলে আমরা আজকে এটা আনবক্সিং করবো এবং দেখবো এর ভিতরে কী কী রয়েছে। এটা আমি বরিশাল থেকে ক্রয় করেছি, ঢাকা থেকে আসলে এটা আনা হয়েছে। আমি অর্ডার দিয়েছি এবং নিয়ে আসছে। আসলে এটা ব্যাপক জনপ্রিয়তা লাভ করছে অলরেডি। তো ভিতরে কী কী রয়েছে, প্রথমে আমরা পেলাম একটা manual book, how to operation manual this book. সাথে রয়েছে একটি ব্রাশ, কিছু রাবার রয়েছে এবং রয়েছে একটি ডিসপ্লে, যেটা দিয়ে আসলে মানি কাউন্ট করলে যেটা আসলে অপরজন দেখতে পারবে। নিচে রেখে দিই। রয়েছে একটি চার্জার কেবল। অবশেষে রয়েছে সেই কাঙ্ক্ষিত মেশিন। এখানে ধরার হুক রয়েছে, আপনি এটা ধরে আসলে করবো। বিল কাউন্টার মেশিন বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় মেশিন। যদি একটু দেখানো হয় সেরকম, মানে ছোট মরিচের ঝাল বেশি, আসলে ছোট প্রযুক্তি, আসলে এটা দিয়ে জাল টাকা শনাক্তকরণ করা যাবে। এবং বাংলাদেশে প্রচলিত যে টাকাগুলো রয়েছে, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000 টাকা, সবগুলো আসলে এই মেশিনে কাউন্ট করা যাবে। আসলে সবই দেখাবো। মেশিন লাইন দিয়ে নিই। আমাকে একটি কোড ব্যবহার করতে হবে লাইন পাওয়ার জন্য। হ্যাঁ, আমার মেশিনে লাইন পেয়ে গেছে। যেটা আপনাদের দেখায় কাছ থেকে।
বিল কাউন্ট মেশিন দেখতে পাচ্ছেন, এর ডিসপ্লে, পাশাপাশি একটা ডিসপ্লে রয়েছে, এটাকে আপনি মুভমেন্ট করতে পারবেন। দেখি টাকা কীভাবে কাউন্ট করে। এখানে অনেকগুলো ফাংশন রয়েছে, আপনি ইউটিউবে প্রচুর রিভিউ রয়েছে, আপনি দেখে নেবেন। কিন্তু আমি একটু টেস্ট করার জন্য এখানে আমার অলরেডি কাউন্ট করা আছে, এখানে 75 পিস টাকা আছে, 500 টাকার নোট 75 পিস আছে। আমি দেখবো যে সেটা আসলে কাউন্ট করে কিনা, সঠিক কাউন্ট করতে পারে কিনা। এখানে আপনি টাকাগুলো সুন্দরভাবে গুছিয়ে সুন্দরভাবে আসলে গুছানোর পরে আপনি এখানে রেখে দেবেন, তাহলে আসলে কাউন্ট করবে ইনশাল্লাহ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন 75 পিসই লেখা উঠছে। যদি আবার দেখাই, জাস্ট ওখানে রাখলেই হবে টাকাগুলো ওখানে রাখলেই আসলে অটো নিয়ে নেবে। এবার দেবো 10 পিস, এবার কিছু পিস দিই দেখি, দেখতে পাচ্ছেন আসলে সেরকম আসলে এক কথায় খুবই সুন্দর মেশিনটা। জাল টাকা শনাক্ত করতে পারবে এবং দেখা যাচ্ছে আপনি একসাথে অনেকগুলো টাকা দিয়ে দেবেন, এলোমেলো করে 100 পিস হয়ে গেলে অটো থেমে যাবে। 100 আপনি প্যাকেট করবেন, আবার নেক্সট টাইম আবার স্টার্ট দিলে আবার টাকা গোনা শুরু করবে। এবং জাল টাকা শনাক্ত করলে ও জাল টাকাটা বের হওয়া মাত্রই টাকাগুলো আটকাই দেবে। যে টাকাগুলো বের হবে ও থেকে আপনাকে জাল টাকাটা শনাক্ত করতে হবে। বা আপনি দেখা যাচ্ছে আপনি একটা বান্ডিল 100 টাকা আছে, এখান থেকে আপনার 42 নম্বর টাকাটা জাল টাকা। তো আমি এখানে ধরেন আমার 75 পিস টাকা আছে, এখানে আমি যদি একটা জাল টাকা থাকতো তাহলে ও যেমন টাকাটা সব নিয়ে নিয়েছে, এখানে সব না নিয়ে ও যে জাল টাকাটা বের হওয়া মাত্রই টাকাটা আটকে যেত এখানে, মানে টিপ টিপ সব শব্দ আসতো, সাউন্ড হতো আর কি। এই হলো বিল কাউন্টার মানে মেশিন। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করতে পারবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।